আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাবালুন নূরের পক্ষ থেকে সোহেল রাজ্জাক এবং
সালামু আলাইকুম রহমতুল্লাহ, জাবালুন নূরের পক্ষ থেকে নাইমুর রহমান।
আমরা আজকে ইব্রাহিম খলিল রোডের স্টার্টিং সুইস হোটেল থেকে, হ্যাঁ, সুইস আল মাকাম মক্কা থেকে
এক্সিট পয়েন্ট আছে,
হেঁটে হেঁটে ইব্রাহিম খলিল রোডের হোটেলগুলা সিরিয়ালি এক্সপ্লোর করব। আমার আজকে মিডিয়াম স্পিডে হাঁটছি because charge একটু কম, যেহেতু এটা ডিস্টেন্সের বিষয় নয়, অ্যাকচুয়ালি আমরা হোটেলগুলোকে এক্সপ্লোর করব। বের হয়ে সোজা হেঁটে স্ট্রেট হাঁটলে ছিল কবুতর চত্বর, আমি স্ট্রেট না যেয়ে একটু রাইটে যেয়ে জাবাল ওমর গ্রুপের হোটেলগুলো থেকে চেকিং শুরু করব। তো প্রথমে আমাদের পড়ছে সুকাল খলিল, জাবাল ওমর জুমায়, জাবাল ওমর জুমায়রা ওয়েস্ট টাওয়ার। এখানে জাবাল ওমরের নিচে বিভিন্ন কফি শপ, ফার্মাসি আছে, সুপার স্টোরও আছে, ফার্মাসি খালি নয়, ফার্মাসির সাথে। এবং জায়গায় জায়গায় তো অবশ্যই মোবাইলের রিচার্জিং পয়েন্টও আছে। আমার মনে হয় so far STC is better. তাহলে প্রথমেই পড়ছে আমাদের হোটেল আল গলি, হোটেল আল গলির এন্ট্রেন্সটা আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, যে পাশেই এটার এন্ট্রেন্স, আমরা ভিতরে পরে যাব। আরেকটা বিষয়, আমি জাস্ট আজকে সিরিয়ালি হোটেলগুলোর নামটা আমরা নেব। তাহলে নাম্বার ওয়ানে থাকছে ডিস্টেন্স ওয়াইজ হোটেল আল গালি। নাম্বার টুতে চলে আসছে ইমার আল সুলতান। ইমার আল সুলতান, এর মাঝখানেও একটা গলির মতো আছে। আমরা গলিতে যাব না, আমরা শুধু আজকে মেইন রোডের উপরে হোটেলগুলো দেখব। থার্ড একটা হোটেল, বাট এটা আন্ডার কনস্ট্রাকশন অথবা কোনো কারণে বন্ধ আছে,
লুতুল ফালা ফালা
লুতলুতুল ফালাহ। এরপরে আরেকটা গলির মতো, এই গলিতে কিছু সুন্দর একটু ছোট গলি, ইয়েট গলিতে ভালো হোটেল আছে, একটু ছোট গলি। এখানে আছে হলো
হারিরি
মোহাম্মদ হারিরি হোটেল, মোটামুটি তারা সুন্দর ইন্টেরিয়র, ভিতরে আমরা পরে যাব। এবং তার পাশে আরেকটা আছে
জাহানাত মিনা
Zahrat Mina hotel, more or less straight রাস্তা।
50 সেকেন্ড গুলির।
সামনে এখান থেকে বের হলেই ক্লক টাওয়ার, আর ওই পাশে কবুতর চত্বর।
তারপরে দেখেন আল ওলিয়ান, এটা ফিক্সড ফর ইন্দোনেশিয়া, মালয়েশিয়া।
আল ওলায়ান,
ওলিয়ান টাইপের গুলোতে সাধারণত
আল ওলায়ান আল হারাম হোটেল। এরপরে কিছু ফুড কোর্ট বা খাবারের দোকান সবকিছুই। এরপর আসছে তারা আল খলিল, মোটামুটি ভালো আমার মনে হয়। নাইম ইনডেপথে গিয়েছিল, তারা আল খলিল সুন্দর, রাইট?
তারা আল খলিল, এরপর দেও ছোট গলি, এই গলিতে কি কিছু আছে দেখছিলা? হ্যাঁ,
না, ওই গলিতে কিছু
একটু গলিটা বেশি চিপা, তাই গলিতে গেলাম না।
রেস্টুরেন্ট, পাকিস্তানি রেস্টুরেন্ট।
আচ্ছা, রেস্টুরেন্ট খাবারের।
হাওড়া হাওয়ারাত দিয়াফা হোটেল আর রহমান, হাওয়াফা দিয়াফা আর রহমান,
এরপরে আসছে
হাওয়াফা দিয়াফা আর রহমান হোটেল নামটা বলেন।
তারওয়াত
হাওয়ারাত দিয়াফা আর রহমান হোটেল।
দিয়াফত আর রহমান হোটেল। এটা কেমন? এখানে কি অ্যাক্সেসিবল নাকি? তার পাশে কিছু খাবারের দোকান, আবার সেই বিভিন্ন দোকান। নাওয়ারাত আল শামস, যেটা খুব সবাই মোটামুটি চেনে, নাওয়ারাত শামস ওয়ান, নাওয়ারাত আল শামস ওয়ান কেমন এটা?
সুন্দর,
সুন্দর, নিউলি ডেকোরেটেড। মার্সা আল
এটা নাইস, এটাও অনেক সুন্দর,
জারিয়া হোটেল, এটা মনে হয় কনস্ট্রাক্ট, হ্যাঁ
অনেক সুন্দর।
এটা কি অ্যাভেলেবল?
হ্যাঁ, অ্যাভেলেবল বাংলাদেশে যেতে হবে।
হ্যাঁ অ্যাভেলেবল আছে, এটাও অ্যাভেল করা সম্ভব।
হ্যাঁ,
কিছু খাবারের দোকান।
হোটেল বুর্জ আর দিয়াফা,
এরপরে আসছিল বুর্জ আল দিয়াফা মোবারক, এটাও ভালো।
এটা প্রসিদ্ধ, সবাই চেনে।
আচ্ছা, এটা আমাদের বাঙালিরা মনে হয় একটু বেশি ইউজ করে, যেরকম নাওয়ারাত আল শামস, কিছু কিছু জিনিস ট্রেডমার্ক হয়ে গেছে, বাট অন্যান্যগুলো সুন্দর আছে। তো আমরা প্রত্যেকটা হোটেলকেই মোর অর লেস দেখবো আস্তে আস্তে। এটা একটা চিপা গলি, সামনে ওরতে, বাট এটা খাবার দোকান। এখানে হোটেল আছে কিনা জানি না, বাট আমরা মেইন রোডের হোটেলগুলোকে বেসিক্যালি কভার করার প্ল্যানে আছি। এখানে আচ্ছা বুর্জ আল রায়ান হোটেল 2, এইখানে যাব, বাট যেটা সমস্যা এখানে সেটা হলো যে অনেক উঁচু, দেখেন হুইল চেয়ার নিয়ে যাচ্ছে, সো হুইল চেয়ার নিয়ে এখানে যাওয়া কিন্তু খুবই কষ্টকর।
রেগুলার যারা আছে তারা আসতে পারবে, কিন্তু এইজেড বা হুইল চেয়ারের কেউ থাকলে তার জন্য এই রাস্তাটা নয়। বুর্জ আল রাইয়ান হোটেল 2 এতটুকুই থাকবো, এরপরে আর যাব না। দেখেন ওনার অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, সো এখানে হুইল চেয়ার যাদের আছে তাদেরকে রেকমেন্ড করা যাবে না। আমাদের ওই পাশে কবুতর চত্বর। আমরা যদি আবার এই পাশের শুধু হোটেলগুলোর দিকেই দেখি, এরপর একটা গলি, মোস্ট প্রবাবলি এটাকে আখের রসের গলি বলা হয়। এখানে একটু যাব। এখানে আমি 2017-তে যখন ছিলাম, এটা জাস্ট আমার মেমোরির জন্য, 2017-তে ছিলাম আমি, উমরা করতে এসেছিলাম। না সরি, আমি ভুল গলিতে আসছি। না এটা না, ভুল গলিতে আসছি। Golden jewellery. আমরা এখান দিয়ে হাঁটলে মনে হয় বেটার হয় নাকি, বেশি দূরে হবে? জাওহারাত আল মিসফালা, বাট এটা একটু একটু অতটা পছন্দের মতো নয়, বাট এটাও মেইন রোডের উপরে।
নাইস আছে,
তার পাশেই চলে আসছে নাওরাত আর শামস, এটার পাশেই হোটেল নাওরাত আল শামস 2।
গাড়ি আছে।
এটাও খুব একটা ট্রেডমার্ক হোটেল ফর বাংলাদেশি। তারপর এটা মনে হয় আপগ্রেডেশনের জন্য বন্ধ আছে।
এটা খুলবে 10 দিনের মধ্যে।
বারাকা আল
এটা সুন্দর, আমার কাছে
হাজলা হোটেল,
এটা রিসেপশনটা ছোট হইলেও রুমগুলো সুন্দর।
ভিতরে রেনোভেশনের কাজ চলছে, শীঘ্রই হয়তো ওপেন হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ তখন আমরা থাকবো এবং আমরা রিভিউ করতে পারবো ইনশাল্লাহ।
তো মোটামুটি এইদিকে আমরা যদি তাকাই তাহলে এই প্রায় কবুতর চত্বরের কিন্তু শেষের দিকে চলে আসছে। কবুতর চত্বরের শেষ বলতে সেই চিকেন একটা দোকান আছে, ব্রোস্ট ওয়াতানি। এই কবুতর চত্বর কিন্তু আমার হাতে উল্টা পাশে শেষ হয়ে গেল। ইব্রাহিম খলিল রোড তো কন্টিনিউয়াসলি অনেক দূর গিয়েছে। এন্ডে এখন দুপাশ দিয়ে হোটেল মোটামুটি শুরু হয়েছে। এইটা হলো আমাদের সেই আখের রসের গলি, পরে যাবো এক সময়। এখানে আরেকটা হোটেল মনে হচ্ছে বন্ধ আছে, যেটা হচ্ছে হলো
Al Ghammas, Mohammad Al Ghammas,
Mohammad Abdullah Al Hamas.
Abdullah Ghammas.
উল্টা পাশে, তার উল্টা পাশে
What title Imarat Diafa hotel, what title নাকি
ওয়ার্থ এলিট হোটেল, যেটা হলো ইমার আল দিয়াফার অংশ বিশেষ, ওয়ার্থ এলিট হোটেল।
দিয়াফা।
ওয়ার্থ এলিটের অপোজিটেই রাস্তার এক পাশে ওয়ার্থ এলিট, আর এক পাশে ইমার আন্দালুসিয়া হোটেল। ইমার আন্দালুসিয়া হোটেলের সাথেই হোটেল মাথের দিয়াফা, হোটেল মাথের দিয়াফা। এটা কি তুমি দেখছো কেমন? আচ্ছা, এটা আমাদের রিভিউ করা হয়নি, অবশ্যই রিভিউ করব। আর ঠিক উল্টা পাশে রাস্তার
আরিজ আল ওয়াফা,
আরিজ আল ওয়াফা হোটেল, মোটামুটি, বাট আরো সুন্দর হোটেল আছে। সো আমরা হোটেলের রিভিউ করে করে হয়তোবা র্যাঙ্কিং
নাওরাত শামস।
আরিজ আল ওয়াফার পরেই আছে হলো নাওরাত আল শামস হোটেল, নাওরাত আল শামস 3, নাওরাত আল শামস 3
এটার গেটটা সাইনবোর্ডের সামনে দিয়ে, কিন্তু গেটটা একটু পিছনে গলির মধ্যে।
গলি দিয়ে যেতে হয়। নাওরাত আল শামস 3। তারপরে একটা অনেক বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটাও সুন্দর মনে হচ্ছে, আলতাজ আল
তাজাল রাতি।
রাকি হোটেল, আল তাজ আল রাকি হোটেল, বেশ বড়, মনে হচ্ছে সুন্দর। উল্টো পাশে কোনো হোটেলে, উল্টো পাশে দোকান। একটা হোটেল হয়তো ছিল, সেটা আপাতত বন্ধ বা কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে কোনো নাম নেই।
রেনোভেশন,
অনেক হোটেলই রেনোভেশন, যারা একটু পুরাতন সেগুলোর সবই রেনোভেশনের কাজ চলছে। এখানেও আর পাশে আল
এটাও বন্ধ।
মাসা হানি হোটেল, রাইট? এটারও রেনোভেশনের কাজ চলতেছে। খাবারের দোকান মেইন রোডে, সব ধরনের দোকানই, শুধু খাবার বলাটা ভুল হবে, সব দোকান আছে। মক্কা আসলে সব কিছুই আছে, দেখে শুনে বুঝে।
এবার কাল কামি में वो नहीं लेना उसके बाद
বালওয়ারাত আল মুজান হোটেল, এটা বন্ধ, এটা কনস্ট্রাকশন বা রেনোভেশন চলছে। সামা আল সামা হোটেল, এটাও বন্ধ। পাশাপাশি দুটা হোটেল আপাতত বন্ধ বা রেনোভেশনের কাজ চলছে। আমরা যদি আমাদের এখানে স্টেইং এ খুলে যায়, সাথে সাথে আমরা সেগুলো রিভিউ করব। তো সামা আল সামার পরে একটা বড় রাস্তা, এই রাস্তাটা কমফোর্টেবল একটা রাস্তা। এই রাস্তা ঠিক উল্টা পাশেই ইমার আল খলিল হোটেল, এটাও ভালো, সুন্দর, ভেরি ব্রাইট। ইমার আল খলিলের পাশে আল ওলায়ান, বাসের জন্য ঢাকা পড়ে গেছে। এইদিকে আরেকটা হোটেল ছিল, সেটা মনে হয় বন্ধ। এটা তাওহিদ আল আসালা হোটেল, এটা কি খোলা না বন্ধ? দেখে মনে হচ্ছে বন্ধ, অথবা এটার গলি ভিতর সাইডে হবে। এইদিকে বেশ কয়েকটা হোটেল বন্ধ দেখা যাচ্ছে। তো এখানে আল ওলায়ান, আচ্ছা ঠিক এগুলার উল্টা পাশে আসতেছে আল ওলায়ান হোটেল। আমি রাস্তাটা ক্রস করি, কারণ বড় বাস থাকার কারণে নামটা ঠিক মতো বোঝা যাচ্ছে না। এই হলো আল ওলায়ান গোল্ডেন হোটেল, পাশাপাশি দুইটা, এবং বেসান গোল্ডেন হোটেল। ওকে, এগুলাকে ওকে হোটেল বলবো আমি আমার রেটিং এ, কারণ অনেক সুন্দর সুন্দর আছে যেগুলো আসলে রিয়েলি রিয়েলি নাইস। এটা আরেকটা মনে হচ্ছে বন্ধ হোটেল বা রেনোভেশন কাজ চলছে। মানাসেক এল ফাদেল
ফাদিলা হোটেল,
মানাসেক এল ফাদিলা হোটেল বন্ধ, রেনোভেশন গোয়ে সুইস আল খলিল হোটেল। সুইস আল খলিলও মোটামুটি nice. Swiss Al Khalil hotel বড় হোটেল।
হোটেল সুইস আল খালিল।
এখানে কিছু খাবারের দোকান আছে, আমি এখানে খেয়েছি, ভালোই মাশাআল্লাহ। তো এখানে আরেকটা স্টপেজ, মোটামুটি ভাবে এ পর্যন্ত আমরা দেখব। উল্টা পাশে দেখা যাচ্ছে
আলমানার, এমার আলমানার,
এমার আল মানার হোটেল, আল ফাজার হোটেল। এই হোটেলটাই দেখছিলাম,
এটাই সুন্দর।
Very nice. তাহলে আমরা রাস্তার ওপাশে চলে যাই এবং এখানে আমাদের ইমার আল মানার হোটেল, এখানে আমি ক্লোজ করি। পাশে অবশ্য ইমার আল মানারের সাথেই মনে হচ্ছে আরেকটা, মেবি একই হোটেলের এন্ট্রেন্স এবং এক্সিট হবে। বিগ হোটেল, মাশাআল্লাহ, big hotel. Al Manar is a very big hotel. এটারই দুটা এন্ট্রেন্স, ওখানে একটা, এখানে আরেকটা।
ইমার আর মানার তো গ্রুপ হোটেলের ইমার আন্দালুসিয়া, ইমার আল Khalil,
Emaar grand hotel, Emaar grand hotel huge among us, মাশাআল্লাহ।
5 স্টার হোটেল নাকি?
ইমার গ্র্যান্ড হোটেল। তো যেহেতু হোটেলটা অনেক বড়, আমাদের অ্যাট্রাক্ট করে ওইদিকে নিয়ে যাচ্ছে আর কি। মনে করেছিলাম এখানেই হয়তোবা ইমার আল মানার দিয়ে ক্লোজ করব, বাট এই হোটেলের সাইজটা আমাকে উল্টা পাশে নিয়ে আসতে বাধ্য করলো। Emaar grand hotel, okay. So
ইমার ইয়াফা হোটেল ওই একই সাথে ওই বিল্ডিং,
একই বিল্ডিং এর মেবি আইদার গ্রুপ অথবা ইমার আল দিয়াফা হোটেলস, ইমার গ্রুপের মনে হয়, তাই সেখানে দেখা যাচ্ছে যে এরকম ইমার গ্র্যান্ডের। তাহলে তো আরেকটু আগিয়েই যাই। ইমার আল দিয়াফা হোটেল, ইমার আল দিয়াফা হোটেলের এন্ড পয়েন্টে দাঁড়িয়ে ঠিক উল্টা পাশেই হলো আল ওলায়ান আল খলিল,
আল উলিয়ান আল খলিল।
আল ওলায়ান আল খলিল
আর একটু সামনে হচ্ছে ব্রিজ।
ব্রিজ পর্যন্ত আমরা যাই। ডিস্টেন্স এখানে কিন্তু আমার মনে হয় 700-800 মিটার তো হবেই, 700-800 মিটার হবেই। এখানে দেখছি আমরা রাওদাত আল খলিল হোটেল, মোটামুটি বড় হোটেল, মোটামুটি রাওদাত আল খলিল হোটেল। ওকে, তার উল্টা পাশে বেশ বড়, তার উল্টা পাশে বেশ বড় দিয়াফাত আল রাজা হোটেল। উল্টা পাশেও আরেকটা আছে
আল্লাহ হোটেল।
Al Marjan hotel, Al Marjan hotel, যেটা হলো দিয়াফাত আল রাজা হোটেলের অপোজিট সাইডে। আমরা একেবারেই চলে আসছি ব্রিজের কাছে। এখানে সেকেন্ড একটা বড় রাস্তা ঢুকে গেছে। আমরা রাস্তার ভিতরে হোটেলগুলোকে ফোকাস করছি না, অনলি মেইন রোডের উপরে ইব্রাহিম খলিল রোডের ব্রিজ পর্যন্ত হোটেলগুলোকেই সিরিয়ালি দেখলাম। এ পাশে কিছু দূরে এসে মাসারাত আল খলিল হোটেল, মোটামুটি বড়।
মাসারাত আল খলিল হোটেল, তার সাথে মাসারাত খলিল হোটেল। এখানে মাসারাত আল খলিল হোটেলে ঠিক উল্টা পাশেই Palestine hotel. So Palestine hotel. আজকে আমার গলাটা একটু বসে গিয়েছে, শুক্রবার সারা রাত হারামে ছিলাম। আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ইবাদত, আল্লাহ কবুল করুন, সবার জন্য দোয়া করেছি। সেই চলে আসলো আমাদের ব্রিজ। সো এরপরে নুসুক জারিয়া হোটেল, কিন্তু সেটা বন্ধ। নুস্ক জাওয়ারা হোটেল বন্ধ। তাহলে আমরা এখানেই ক্লোজ করি নাই। এই হোটেলগুলো সব আমরা ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান। এই তুমি আমার ডানে আসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।